আর আর দেশতে এক খেতি খোলা ঘরত দে বোন মানুষের ট্যাঙর মুড়ি ফাড়ি ফাড়ি রক্ত পড়ে শীতকালে ন তো বুড়ো খালে ভুয়াশায় কানা সুখী তাই বেল্লাই খেতর খাম করে দানর খাম নকরে গরে। তুই বিদেশত তো নাই নুর পরে এসারত গুম দে বেল্লাই গিয়ুস দেখো দে মার গছ সাম্ফুত হয়ে গিয়ে বাপর টেং ফাড়ি ফাড়ি রক্ত পরিবার রক্ত ওই বিদেশত তুন তুই জিন ফাডার কিরিং কিরিং নাই নোস বুদ্ধি করি উগ্র এটা আসির বিতুত তুলই মা বাপ যে বিছানন মাঝে গুম দে বেল্লাই গিয়ে এই মাঝে মুসলমান তুই যদি মা বাপর ডাক দি বইয়ের বাপরে ক্ষতি দেয় তোমার তে কিল্লার খাম গরম করে দেয়ার আসি না খাম করতে করতে টেং ফাড়ি ফাড়ি রক্ত ভরের অটন মাঝি কিরিং হোট্টা বলইয়ারে মুসলমান সামান্য কিরিং লই নিজুর মা বাপর টেগত যদি মুসলমান মাঝি দিতে দয় হইতে দে আর আর শত খেনমত গজ্জু শত কিছু গজ্জু আর তো তোমার আর কিছু করিন নভারি ইবে বিদেশি জিনিস ইবে লাগাই দিলি অনর বেতা কমি যাইব। সামান্য এক পোড়া কিরিং মুসলমান বাপর টেঙন মাঝি দিয়ু মার হাতন মাঝি মাঝি দিয়ু এদুরুন মাঝি তুই বহু আলইয়ারে সম্বল গদ দি গুমজত দাসা সারা রাত মা বাপ দুজনে তোমার লাই চকুর ফানি ফেলাই ফেলাই আল্লাহর দরবার দিব না। ইয়া আল্লাহ জিয়ার হুয়া বিদেশত নাই সামান্য এক পোড়া কিরিং মাঝি দিয়ে রে আল্লাহ দিল ঠান্ডা করে দিয়ে দুনিয়ার মাঝে যদি খন হুয়া চাই যদি মুসলমান মা বাপর দিল ঠান্ডা করে দয় আর সম আল্লাহর মাঝি খন ঠান্ডা হইব না হইবে না। লা ইলাহা ইল্লাল্লাহ। বিভিন্ন জায়গাত আর আর দেশত কঠিন মাদ্রাসা আছে দে ইদি চাঁদ হুয়াশা বাড়ির নযায় যারাতে গরম মা বাপ নাই উন এটা মাদ্রাসার মাঝে তারা লয় থাই যাই। আর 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 দেশের ওখানে প্রবাসী হল বিদেশ যাইলি দুবাই যাইলি ইতারা ঈদ করি বেল্লাই কোরবান করি বেল্লাই বিদেশত তো নেদেয় যাবি কুসুম লই। আর বোধ এতিমল আছে দে ইতারা মা বাপ কিন্তু যত রমজান শেষ হল তত থারাত দিলুন মাঝি অন্য জলে কে দেখাইন নপারেন। গুঁড়ো গুঁড়ো হুয়া দিলাম যে দুই ভাই বাসকালির আর আর মাদ্রাসাত পরে বাড়িতে যেতাম হইলে হয়তো কীর্ত মেডে মা বাপ দুজন মারা গেই অনারা নোয়াছেন না ইন এনে দিন বুঝতে দে দিন ময়দান ঈদুর নামাজের মধ্যে হাজার হাজার মানুষ ঈদুর নামাজের পরে মানুষ যে তারা দেশের একটা রসম দেয় ঈদ শেষ নমাজের সালাম ফিরানোর সাথে সাথে ঈদুন মাঝি বাপুতি বাই বাই কোলাকুলি নচলে আজাদি চলে। ও মুসলমান ভাই বন্ধু কত বড় নিয়ামত দেখিলি মুসলমান চকুর ফানি রাখানো যায়। ছোট ছোট বাচ্চা দুনু ঈদুন নামাজের পরে মুসলমান দেখিলাম দে এলাকার ফুয়াশায় কিয়াই যাইয়ারে বাবরে বেড়াই ধরের, কিয়াই মুসলমান বায়ুরি বেড়াই ধরের। এ সমস্ত এলাকার অবস্থা দেখি তারাতে মুসলমান মা বাবর ঐনজলুইটি হনকে লয় হন হতাবার্তা নহই। দেখিলাম দে সুড় বাচ্চে দুনু মসজিদুর ভিতর ঢুকিয়ারে মুসলমান মসজিদুর ফিলে রাজা করি ধরি মা বাপ হইয়ারে গুজুরি গুজুরি খাঁদে। খেদমতে মাদর ফেদর কুন সুবহ শাম, খেদমতে মাদর ফেদর কুন সুবহ শাম, তাকে বাসি দর দু আলম নেক নাম। আল্লাহ তাআলা ফরমাদ্দে দুনিয়ার মানুষ হল তোমার আল্লাহ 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 রসুলের পরে নিজের মা বাবতুন হন বড় মুরব্বী নাই, তোমার গোসে ভাগতুন বড় মুরব্বী তোমার মা বাপ, তোমার হাজা সাহাবতুন তোমার আল্লাহ বড় মুরব্বী তোমার মা বাপ, তোমার উস্তাদতুন বড় মুরব্বী তোমার মা বাপ, তোমার দেশের চেয়ারম্যানতুন বড় মুরব্বী তোমার মা বাপ, তোমার দেশের মুসলমান মেম্বার মাতবর সর্দারতুন তোমার আল্লাহ বড় মুরব্বী মা বাপ। মা বাপতুন সন্তান আল্লাহ বড় হন মুরব্বী অন্য পারে। দোয়া নচাইলেও দোয়া করে সত এটা আর এখন ফুয়ার বাপ কে ওয়াজত আসছি, কে একবারে তুলে এটা ইস্যু। আচ্ছা আর এটা জ্বর বৃষ্টি চলিল, আর তো প্রত্যেক ঘরে ঘরে বউ হওয়া নাই, বেশি তুন বেশি বউ কি দিব এখন কল দিব রাইতে যা জ্বর বৃষ্টি পরে তুই হরে আর তুইও হইবে দে আসি আয় বৃষ্টি লাইন ফারিদ দি এদূর ইতারা খাইদাই মুসরির ভিতর গুম যাইব গুই। যদি এন্ডইলে সন্তানের হনগরণ মাঝি বুড়ো মা বাপ থাকে মাসরিলুত কি সহ্যর হরি শুরু হয়। ও মুসলমান বৃষ্টি হরের টাড়ার মারের বুড়ো মা দিলুন মাঝি মুসলমান ফানি নাই, শুধু মুসলমান অলাত্ত নাই এর সাম্যর মিকে দুয়ার কুলি কুলি যার হুয়াই সিনে নুয়াই হতক্ষণ নাতিত্তি ফুসল্লত্তর বাবাই সিনে বউত্তি ফুসল্লত্তর জামাই সিনে ইতারা খাইদাই এরে গুমজার বুড়ো মা বাপতে বুড়ো মারতে ঘুমি নদরের দেখেন দে মুসলমান যে তো রাত বেশি হয়ে গেই এই অক্তন মাঝি বুড়ো বাপ চলাফিরে করিন নভারের দেনি মাল্লাই গুম দেন নভারের মাই যাই মুসলমান হওয়ার বাপরে হয় যে তুই আরামে ঘুম যাইতে লাগবু আর আবদুল্লাহ তো ঠাডার বিজলিন বাজিয়া যুগরন নুয়াই একখানা বাইরে না। এদুরুন মাঝি মুসলমান রাইতুর এগারোটা বাজে। ও মুসলমান বিছানত তুনুড়িয়ে বাপে একখান জুইর মাথার দি হাতন মাঝু গোলাড়ি লই লেম্ফ লই ও মুসলমান দোয়ানে দোয়ানে রাস্তায় রাস্তায় নিজের সন্তান তোয় বেল্লাই গেই ন দেখিলি মুসলমান শতজনতে ফুসল্লত দে ইন্দুলুন মা বাপ নয় না।
আর কে আছে না পৃথিবীর মধ্যে তোমায় বেল্লাই এন্ডইলে মা বাবারে আজি যারা হস্তদর দুনিয়া বরবাদ আখেরাত তো বরবাদ। দুনিয়া বরবাদ দে নয়, তুরু যতদিন পর্যন্ত এই নবতিবু এতদিন পর্যন্ত তোমার মৃত্যু হইত না। খেয়াল করিবে যে দুগুণ জোয়ান বাই অলাস হাবাই না ফাইলি নহাবাইবে দে বড় হতা নহইবে। মা বাবারে কিছু দিন না ফাইলি নিযুক্তি জিয়ান আছি এনেরি মা বুঝিব। এই রমজান মাসত দেখা যায় যে বহুত মা বাপ বিক্রি করে খোয়া ডুবে ওলা কিন্তু লাজার আজার নাই রিক্সা চলাত দে কোসল রাস্তা তুড়িন নফারের বুড়ো মানুষ মাথার গাম ফাত্তালত পরের কুশল লইলি ওয়াজ এটা কি বিয়া ফার কি তোমার তো ফুয়াশা নাই নে এনে চকুর ফানি দিয়ে খান্দি দিয়ে হয় দবা তকদির খারাপ কে ফুয়া ফাঁসুও বিদেশ ইতারার গা ইতারা আর আরে নসাই এন্ডইলে বোধ সম্ভক্ত আর সমাজের মধ্যে আছে না নাই? আছে। নিজের নিজে বারবার মধ্যে খবরদার খবরদার মৌসুম আইলি হইলেন মধ্যে অঞ্জলিবু। আর আর দেশের মধ্যে রোজা সাহেবেল্লাই ইদুস্তান সাহেবেল্লাই মানুষ খুশি ন, ইদুস্তান রোজাস্তান রমজানস্থান সাহেবেল্লাই দলে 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 জোয়ান বুড়ো মাই হওয়া মরত হওয়া গরত্তা আইলু সাদত উড়ি সানি মিকে নসাই সাই এদুর মধ্যে জেনে এনে রমজানর সানসাইয়ের দিলুরি সহ্য করা যাইতারে। আবার ঈদুস সানসাই বেল্লাই সমস্ত বেকুন দলে দলে অত নয় অতরয় যে কোনো জায়গার মধ্যে মুসলমান সন গুইয়া টাকা রই দে মানুষ হল গাট্টি বুসকা আগে ঘরত পাঠাই দি সান দেখা যাইলি এটা খাবতুন বাইরিব দলে দলে গুরু গুরু ফলে মুসলমান রোডের মাথার তীর রই সাদত উড়িয়ারে মুসলমান সান সাহেবেল্লাই দূর দূরি করে হঠাৎ মাঝি আসমানন মাঝি ঈদুসান দেখা যাওয়ার সাথে সাথে মুসলমান দুনিয়ার সমস্ত মানুষের দিলুন মাঝি একখান মোহাব্বতের আওয়াজ বাইর এমন ভাবে সান দেখা গেই হইয়ার আওয়াজ করেন, কিন্তু সমস্ত দুনিয়ার মানুষই আওয়াজ করে দাসা যার করণ মাঝি মা বাপ নাই সুড়ো সুড়ো হওয়া দুনু মুসলমান সান দেখি এর গরজ দেবে সমন মাঝি সুগুর ফানি ফেলাই ফেলাই নজান না। গরজ দুয়ার জনের সাথে সাথে নিজুর বাই আছে নিজুর বইন আছে মুসলমান দুঃখী মত্ত রাজা করি দরি গুজুরি হাঁদি উঠি গত বছর একদিন মাঝি সানসায়ের আর মারে খবর হইতো মাইলম আজি এই দুস্থান দেখি গরম মাঝি আয়ের মাতু দি মাত নভাই সারা রাত খাদানির অবস্থান মাঝি গেই সকালবেলা বুড়ি এর মুসলমান যেতে নিজুর বইনি গোসল করাই দের গরম পানি দি গোসল করে না আসা ওই হুয়াইবে শুধু ফিরছে ফিরি ফিরি মুসলমান মারে দেখেন না দেখে সার মার হতা মন তুলে গোসল টুসল করি রে মুসলমান যেতে হসুর দিয়ে ঈদুর ময়দানত যার গুই যার দের মুসলমান মা বাপ নাই মাতাই ন ভারত মুসলমান খাঁদি খাঁদি যার ঈদুর নামাজ শেষ করানোর পরে সমস্ত বিয়াকুন বেড়াই বেল্লাই দূর দূরি করে এক একজন এক এক জায়গা যার গুই যেই সন্তানের মা বাপ কারে ফেলাই ইতারা ঈদুর নামাজ পড়ি মুসলমান মা বাবার কবরস্থান মা বাপ গুজুরি গুজুরি নখাঁদেন না। আল্লাহ তাআলা ফরমাতে ওয়াকাযা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ডেলিভারির রুগী আর মেশিন হাসপাতাল মানে হলরে ডেলিভারি গরি বেল্লাই অপারেশন করে বেল্লাই মতর হর ডোল খর ফিন্দে ঢুকে যেন। এখন মেয়ে হয় বেড়ে হসুর ফিন্দে ইয়ারে ডেলিভারি অপারেশন রুম ঢুকাইবে সময় ডাক্তার হলে বহুত দূরিতাই মেয়ে হয় বে সামিল লয় মেয়ে হয়ে বাহল্ল হতাহর উইবেত্তে তো কিন্তু মতর হরের মতো ফিন্দে ফেলে মেয়সের মতো শুধু চোখ দুনো ভাগাই চাই রই ইউতুন দূরি সরি ডাক্তারে থারাল্ল হতাহত দে ইবেরে তো এখন আর আল্লাহ বড় সমস্যা, তোমারা যদি রুগী বাঁচাইতেছ ফুয়া মারা যাইব, আর যদি ফুয়া বাঁচাইতেছ রুগী মারা যাইব। ইন পরামর্শ তো দুনিয়ার মধ্যে আজ সন্তান যে তেন আমি প্রত্যেকজনে চেষ্টা করি বোধ রুগী বাঁচাই পেলাই, রুগী বাঁচিতে আইলি আল্লাহ দিলে শত সন্তান নইব অবু। এখন এই বিচক্ষণের ভিতর ফাইসাল হই দে রুগী বাঁচিত সন্তান মারা যাইল জকিলে সন্তান তো আজি দুনিয়াত নো আইনি ইয়েনরুর ফাইসাল হই যে তারারে মন সাইন দিবেল্লাই স্যার। সাথে সাথে মুসলমান দেখিলাম দে মাইয়ে হওয়ায় বেতে কেঁচা কেঁচি শুরু হই এন তেমন মাজ্জি নিজের স্বামীর ডাকি নিজের বাপরে ডাকি এরে হয় খবরদার তোমারা কি হইতে লাগবো আয় খেয়াল বুঝছি।
ও আর বাপ তোমার হাতত ধরি আই ওয়াদা করায়, ও আমার স্বামী আই তোমার হাতত ধরি ওয়াদা করায়, আই মারা যাইতে পারি আমার সন্তানের এখন একখান কেশ পর্যন্ত ক্ষতি নয় ভান, আই মারা যাইতে পর্যন্ত আর সন্তানের হন একখান কেশ ক্ষতি নয় ভান। এহতাল্লাই ও সমাজের মা বইনল যারা বউল আছ ও ররির খেদমত করিবে, ফোয়ারও গরিবেন রইলে ফোয়াল যারা আছ নবুঝি আরে কিছু গইল আজি এ যাইয়ারে হইবে দে আমা বাপ তোমার আর তো হস্ত দিয়ে রে জীবন মার্ডার করি দি আর আর কেন মাফ করি দেও না। মা বাবুর সত্য দয়ালা হইতার জীবনতে সত্য বান্ন দিল গো ফুয়া যাইয়ারে যে মারে আদাক্কা আদা করি ধরে মা ডাক খাইয়ারে যাও তুমি ফেলে না না আজা করি ধরি মাথান বাজিয়ে হাত বল মা বাবুর তুন দোয়ালো অনেকবারে আসান। আর আর দেশতে এক কেতি ফুলা ঘরত দে বোন মানুষের ট্যাঙর মুড়ি ফাড়ি ফাড়ি রক্ত পড়ে শীতকালে ন তো বুড়ো খালে ফুয়াশায় কানা শুকি তাই বেল্লাই খেতর খাম করে দানর খাম নকরে গরে। তুই বিদেশত তো নাই নুর পরে এসারত যে গুম দে বেল্লাই গিয়ুস দেখো দে মার গছ সামফুত হয়ে গিয়ে বাপর টেং ফাড়ি ফাড়ি রক্ত পরিবার রক্ত ওই বিদেশত তুন তুই জিন ফাডার কিরিং কিরিং নাই নোস বুদ্ধি করি উগ্র এটা আসির ভিতর তুলই মা বাপ যে বিছানন মাঝে গুম দে বেল্লাই গিয়ে এই উন্মাজ্জে মুসলমান তুই যদি মা বাপর ডাক দি বইয়ের বাপরে ক্ষতি দেয় তোমার তে কিল্লার খাম গরম করে দেয়ার আসি না খাম করতে করতে টেং ফাড়ি ফাড়ি রক্ত ভরের অটন মাঝি কিরিং হোট্টা বলইয়ারে মুসলমান সামান্য কিরিং লই নিজুর মা বাপর টেগত যদি মুসলমান মাঝি দিতে দয় হইতে দে আর আর শত খেনমত গজ্জু শত কিছু গজ্জু আর তো তোমার আর কিছু করিন নভারি ইবে বিদেশি জিনিস ইবে লাগাই দিলি অনর বেতা কমি যাইব। সামান্য এক পোড়া কিরিং মুসলমান বাপর টেঙন মাঝি দিয়ু মার হাতন মাঝি মাঝি দিয়ু এদুরুন মাঝি তুই বহু আলইয়ারে সম্বল গদ দি গুমজত দাসা সারা রাত মা বাপ দুজনে তোমার লাই চকুর ফানি ফেলাই ফেলাই আল্লাহর দরবার দিব না। ইয়া আল্লাহ জিয়ার হুয়া বিদেশত নাই সামান্য এক পোড়া কিরিং মাঝি দিয়ে রে আল্লাহ দিল ঠান্ডা করে দিয়ে দুনিয়ার মাঝে যদি খন ফুয়া চাই যদি মুসলমান মা বাপর দিল ঠান্ডা করে দয় আর সম আল্লাহর মাঝে খন ঠান্ডা হইব না হইবে না। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা ফরমাতে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এক কান জিনিস আমল করিবে। যারা জোয়ানল, যারা মাই বল গরন মাঝি মা বাপ আছে, আর দ্বারা হনফাল হন হষ্ট ভাইউনি হষ্ট ভাত হইলে ও জন্মদাতা মা বাপ একখানা মা বাপ মাফ করি দাও, দয়ার নজরে চ মাপ নকরলে আল্লাহ তো দুনিয়াও বরবাদ আখেরাত তো বরবাদ। রাত দিন দোয়া করি বুঝে নয় না এন্ড হইলে মা বাপ হিবে ফলক ফল হলি ফলর ফেরত তুন বাইরে এলে চেয়ারম্যান নয় তোমার মা ফলি ফলির ফেরত তুন আয়ের এমপি হই দে নাই, ফলির ফেরত তুন মুফতি মুহাদ্দিস বড় বড় আলেম ওলামা হতর হম বাইরত দে নাই। জেন্ডইল বুয়ক সন্তান আল্লাহ সবচেয়ে দুনিয়ার পৃথিবীর বড় মুরব্বী নিজুর মা, নিজুর মা, নিজুর মা, নিজুর বাপ।